হাই বন্ধুরা, এই বর্ষাকালে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। এই রেসিপি তোমরা যদি একবার করে খাও তাহলে খুব কম সময় লাগবে এবং খুব টেস্টি এই রেসিপি। প্রথমেই দেখো আমি প্রেশার কুকারে এই রেসিপিটা করব। প্রথমেই দেখো আমি কড়াইতে মানে প্রেশার কুকারে তেল দিয়ে দিয়েছি, আর তার আগে আমি আলু ভেজে রেখেছি। তেল দিয়ে তাতে ফোড়ন দিয়েছি জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ছোটো সাইজের মানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটো দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি টমেটো। টমেটো আমি দুটো দিয়েছি, দিয়ে টমেটো দিয়ে আর তার সাথে আমি লবণ দিয়ে দিয়েছি, কারণ নুন দিলে যে কোনো মশলা তাড়াতাড়ি হয়ে যায় এবং তার থেকে যে জল ছাড়ায়, টমেটোর থেকে জল বের হবে, পেঁয়াজ থেকে জল বের হয়, যার ফলে এটা সফট হয়ে যায়, কোনো মানে বোঝাই যায় না এতে কী দেওয়া আছে। তার জন্যে লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে কষে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন পেস্ট আর আদা পেস্ট। দুটোই আমি আগে সমস্ত মশলা যেসব জিনিস লাগবে সমস্ত কিছুই আমি আগের থেকে রেডি করে রেখেছি। এই রেসিপিটা খুব তাড়াতাড়ি করার জন্য তোমরা সমস্ত রকম যা ঘরে থাকবে খুবই অল্প উপাদান দিয়ে এটা তৈরি করা। দিয়ে ভালো করে কষে নিতে হবে। আর তার সঙ্গে আমি দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে বেশি দিতে পারো, যারা ঝাল বেশি খাও তারা ঝাল একটু বেশি দিতে পারো। এর মধ্যে আমি কিন্তু এখনও হলুদ দিইনি, তাই এবার আমি হলুদ দেব। হলুদ দিয়ে তারপরে এটা ভালো করে কষে নেব, যাতে হলুদের গন্ধটা না বার হয়। হলুদের কাঁচা একটা গন্ধ যদি খেতে খাওয়ার সময় সেই গন্ধটা লাগে তাহলে খুবই বাজে লাগে খেতে। মশলাটা কষে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব ডাল। এটা হচ্ছে মুসুরির ডাল। যেহেতু এটা আমি পেঁয়াজ দিয়ে তৈরি করছি, তাহলে যে মুসুরির ডাল দিলে খুবই ভালো লাগবে এটা খেতে। মুসুরির ডালটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগে না, অল্প 10-15 মিনিট আগে ভালো করে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নিলে তাহলে এটা কষতে খুব ভালো হবে, কারণ জল থাকলে কষা খুব অসুবিধা হয়। এটা ভালো করে মশলার সঙ্গে আমি ডালটা ভালো করে কষে নিয়েছি। তারপরে আমি কষা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি চাল। এটা আমার সেদ্ধ চালই, কিন্তু এটা বাসমতি চাল। এইভাবে তোমরা যদি তৈরি করো এই রেসিপিটা খুব
এভাবে করলে রেসিপিটা খুবই টেস্টি হবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর তার সঙ্গে
সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
এই তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা একটু মাপেই দেবে, যেহেতু এটা প্রেশারে তৈরি হবে, মাপে দিলে খিচুড়িটা খুব সুন্দর শক্ত টাইপের হবে, খেতে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা এই জল দেওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছ জল দিয়ে দিয়েছি ভালো করে। জল দিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি গরম মশলা। আর যারা মিষ্টি খেতে ভালোবাসো তারা দিয়ে দেবে চিনি, আমিও চিনি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে, হাতা দিয়ে নাড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এই জিনিসগুলো সমস্ত জায়গায় যায়। দিয়ে তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনা দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে তোমরা দুটো যেরকম চাল ডাল হিসাবেই তোমরা সিটিটা দেবে। যদি খুব মুগের যদি তোমরা আতপ চাল দিয়ে করো তাহলে অল্প সিটি দিলেই হয়ে যাবে। আমি এখানে দুটো সিটি দিয়েছি। দেওয়ার পরে সিটি খোলার পরে দেখো কি দারুণ হয়েছে খিচুড়িটা। তোমরা যদি একবার এই খিচুড়ি তৈরি করে খাও তাহলে তোমাদের মনে হবে বারবার খাবো। আর বন্ধুরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর কি দিয়ে খাবে দেখো, আলু এরকম গোল গোল করে ভেজে নেবে আর ডিম ভাজা করে এই দিয়ে তোমরা খাবে। তাহলে বন্ধুরা thank you.